বিয়ের অনেক আগ থেকেই ইচ্ছে ছিল পাটুল ঘুরতে যাব, যেটা হচ্ছে নাটোরের মিনি Cox's Bazar. তো অনেক বেশি ইচ্ছা থাকা সত্ত্বেও কোনোদিন সেখানে যাওয়া হয়নি। তো আপনাদের ভাইয়া আমাকে সারাক্ষণ বলতো বিয়ের পরে তোমাকে সেখানে নিয়ে যাব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের ভাইয়া বিয়ের আগে বলেছিল সে আমাকে বিয়ের পরে পাটুল নিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সে বিয়ের পরে সেই ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। আজকে আমি, আপনাদের ভাইয়া, মো আপু, মতিউর ভাইয়া এবং আমাদের একটা আপু সবাই মিলে চলে যাচ্ছিলাম পাটুল। আজকে আমি, আপনাদের ভাইয়া, মতিউর ভাইয়া, মো আপু এবং শিলা আপু মিলে চলে যাচ্ছিলাম পাটুল ঘুরতে। তাও একসাথে সবাই মিলে ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? আর এই তো আমরা যাওয়ার পথে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। তো আমরা মনে মনে ভাবছিলাম পাটুল গিয়ে হয়তো ঘুরতেই পারবো না। আজ রাস্তায় তো বৃষ্টি শুরু হয়ে যায় যায় আমরা কিন্তু রাস্তাও ভুলে গিয়েছিলাম। তারপরে যাই হোক রাস্তাটা পেয়ে আমরা এবার পাটুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। যাওয়ার পথে কিছু কিছু রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো পাটুল আসার পরে কিন্তু আমরা একদমই হতাশ হয়ে গেছি, কারণ পাটুল আমি ভিডিওতে দেখেছি একদম রাস্তা অবধি পানি জমে যায়। তবে আমরা এসে দেখি পুরো রাস্তায় ফাঁকা, একদম নিচ দিয়ে পানি। তো যাই হোক এসে যখন পড়েছি একটু ঘুরতে হবে, মজা তো করতেই হবে, তাই না? আস্তে আস্তে আমাদের যেহেতু দুপুর হয়ে যায়, সবারই খুব ক্ষুধা লেগে যায়। তো সবাই মিলে পাটুলের সেইখানকার একটা হোটেলে আমরা খেতে যাই। তো পাটুলের এই এলাকার হোটেলগুলো কিন্তু একদমই খাবার ভালো না। তারপরেও কি করার বলেন, আমরা যেহেতু প্রথমবার এসেছি, আগে আমরা জানতাম না। তো একটা হোটেলে আমরা যেভাবে হোক খাবারটা খাই। খাওয়ার পরে আমরা সবাই মিলে এবার চলে যাব পাটুলের বিলে নৌকাতে ঘোরার জন্য। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা সবাই মিলে একসাথে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তো আমার কিন্তু নৌকাতে ঘুরতে খুবই মজা লাগে, কারণ ছোটবেলা আমার মেজো খালার বাসায় কিন্তু আমরা নৌকাতে করে যেতাম, খুবই খুবই মজা হতো। আর যখনই আমরা নৌকাতে চড়ে যেতাম, অনেকগুলো জিনিস একসাথে কিনে নিয়ে সেগুলো খেতে খেতে নৌকাতে চড়ে যেতাম। তো আজকেও তার ব্যতিক্রম নয়, নৌকা দেখে তো খুবই আনন্দ লাগছিল, কারণ অনেক বছর পরে নৌকায় উঠলাম। আমরা কিন্তু সবাই মিলে শাড়ি পরে সেখানে ঘুরতে গিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া কিন্তু পাঞ্জাবি পরেছিল। তো আমাকে, মো আপুকে, শিলা আপুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা নৌকায় উঠে পড়ি, আর নৌকাতে কিন্তু আমাদেরকে তিন ঘন্টা ঘুরিয়েছিল পুরো বিল এবং এই পাটুলের জিরো পয়েন্টটা। একটা কথা কি খেয়াল করে দেখেছেন, নারীদের কিন্তু শাড়িতেই বেশি সুন্দর লাগে, তাই না? আমি কিন্তু শাড়ি পরতে খুবই পছন্দ করি। আর আমাদের তিনজনকে আজকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নৌকাতে আমরা একটু ঘুরছিলাম এবং সবাই মিলে ভিডিও বানাচ্ছিলাম। ভাবে পানির ভেতরে নৌকায় উঠে ঘোরার কিন্তু মজাই অন্যরকম, আর সাথে যদি থাকে সবাই তাহলে তার কথাই নেই, তাই না? দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, শুধু চারিদিকে পানি আর পানি, আর এই পানির মাঝখানে কিন্তু ছোট ছোট অনেক কয়টা গ্রাম রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আমরা এখানে নামার পরে একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা ফুচকা খেয়েছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে ওইখানে একটু ঘোরাঘুরি করার পরে আবার নৌকায় উঠে সেই আগের পাড়ে আমাদেরকে নামিয়ে দেবে আর আমরা বাসায় চলে আসব। তো রেস্টুরেন্টের ভিতরে এসে আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। আর এইখানে যেয়েও কিছু ভালোবাসার মানুষেরা কিন্তু আমাদেরকে চিনতে পেরেছে এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছে। কারা কারা এই মিনি Cox's Bazar ঘুরেছেন কমেন্ট করে জানাবেন।
কাছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।